পরিবার ছাড়া কোনো কাজই সহজ না। আমরা এমন একটা পরিবার পেয়েছি যারা প্রতিটা পদক্ষেপে, প্রতিটা কাজে আমাদের সাহায্য করে, আমাদের পাশে থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নাদিম আবার একটা নতুন উদ্যোগ নিছে। প্রথমবার যখন নাদিম ত্রাণ দিতে গেছিল, তখন অনেকেই বলছিল মেয়েদের, বাচ্চাদের কাপড় চোপড় অনেক বেশি প্রয়োজন। তাই ও এবার কাপড় চোপড়ের পাশাপাশি বাচ্চাদের ডাইপার, মেয়েদের সেনুরা, বাচ্চাদের ঠান্ডা জ্বরের ওষুধ, খাবার এগুলো দেওয়ার চেষ্টা করবে। আমাদের নতুন পুরান কাপড় চোপড় যা ছিল সবকিছুই আমরা দিয়ে দিছি। তারপর আমরা চলে গেছিলাম আমাদের বিল্ডিং এর প্রতিটা ফ্ল্যাটে ফ্ল্যাটে যেয়ে কাপড় চোপড় চাইতে। প্রথমবার নাদিম 100-200 জনের শুকনা খাবার আয়োজন করছিল সম্পূর্ণ নিজের ফান্ড থেকে। এবারও নিজে যতটুকু পারছে ততটুকুই করার চেষ্টা করছিল। এখানে তো একটা দুইটা না, অনেক কাপড় চোপড়ের ব্যাপার। এত দেওয়া তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিরও সম্ভব না। তাই আমরা সবার থেকে সংগ্রহ করছিলাম যারা যারা দিতে চাচ্ছিল। আমরা কারো থেকে টাকা নেওয়ার পক্ষে ছিলাম না, যে যতটুকু পারবে সাহায্য করবে। যদি কারো দিতে মন চায় তারা কিছু কিনে দিবে। আর ওই ভাইয়া আপুরাও এসেছিল কাপড় চোপড় দিতে। বিল্ডিং থেকে এই যে কাপড় চোপড়গুলো সংগ্রহ করা হয়েছে, আমাদের কেয়ারটেকার হোসেন আঙ্কেল উনিও আমাদেরকে সাহায্য করছিল। এত কিছুর মধ্যে আমি একটা কথা বলতে চাই, আমার পরিবার বেস্ট। এরকম পরিবার হয় না, এরকম শ্বশুর শাশুড়ি হয় না। তারা আমাদের প্রতিটা কাজে সাপোর্ট করে, প্রতিটা কাজে পাশে থাকে। এই বিষয়টা আমার খুবই ভালো লাগে। দেখুন আমাদেরকে কিভাবে সাহায্য করছে, এটা কয়জনই বা করে, অনেক বেশি ভাগ্যের ব্যাপার আমাদের কাছে এইগুলা। আমাদের বিল্ডিং থেকে যেসব কাপড় চোপড় সংগ্রহ করছিলাম ওইগুলো সব এখন আমরা প্যাকেজিং করছি।
সবকিছুর প্যাকেটের গায়ে লিখে দিচ্ছিলাম কোনটায় কোন জিনিস আছে।
তারপর এখানে অনেকগুলো নতুন নতুন শাড়ি ছিল, সবকিছু পিয়ারের একবারই পরা হয়েছে জাস্ট। আমরা ছেলেদের জন্য সংগ্রহ করেছিলাম শার্ট, প্যান্ট, লুঙ্গি, পাঞ্জাবি, এগুলা প্যাকেজিং করে একেবারে দিয়ে দিচ্ছিলাম নাদিমকে। কালকেই রওনা হবে ওরা। সবকিছু লিখে লিখে সুন্দরভাবে সেট করে দিছি।
সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ভালোভাবে কাজটা করতে পারে।
আর এদিকে নাদিমরা সংগ্রহ করতেছিল, আলহামদুলিল্লাহ অনেক কাপড় পাইছে। অনেকে অনেকভাবে সাহায্য করছেন আপনারা। অনেকেই বলতেছেন আপনারা সাহায্য করতেছেন, দেখাচ্ছেন কেন? আচ্ছা আপনারাই বলুন, আপনারা কি মানুষ? আদৌ মানুষ আপনারা? আমরা যদি এগুলো ভিডিও না করতাম তাহলে আপনাদের মধ্যে কিছু মানুষ আমাদেরকে এত জঘন্য জঘন্য কথা বলতো যেটা বলার মতো না। এখন আমরা ভিডিও করছি, এখন বলছেন কি এগুলো কি দেখানোর জিনিস, এগুলো দেখাচ্ছেন কেন? এখন আপনারাই বলুন আমরা কি করব। আমরা ভিডিও করি বলে যা করি তাতেই দোষ, তাতেই সমস্যা। এই যারা এইসব কথাগুলো লেখেন তারা তো সবার আগে দৌড়ায় দৌড়ায় এসে ভিডিও দেখেন, বাজে কথা লেখেন। কেন ভাই? আমরা কি বলি আমাদের ভিডিও দেখেন? ভালো লাগবে না ব্লক করে দিবেন। অন্যকে কেন আঘাত দিয়ে কথা বলবেন বলুন তো? আর এই কাজগুলো যদি আপনাদের মনে হয় আমরা লোক দেখাচ্ছি, তাহলেও তো করছি, আপনারা করুন না, কাউকে সাহায্য করুন না। এই লোক দেখানোর মাধ্যমে হলেও তো কারো কোনো উপকারে আসছে আমাদের জিনিসগুলো, আমাদের কাজগুলা। আপনাদেরকে কিছুই বলার নাই আমার, কারণ কথা মানুষকে বলা যায়, পশুকে না। এখন অনেকেই বলবে আপনি এভাবে না বললেও পারতেন। আসলে আমি পশুদেরকে বলছি, আপনাদেরকে বলি নাই। যারা বাজে কথা বলেন তাদেরকে বলছি। এই ফেসবুকের কমেন্টে বসে বসে সমালোচনা না করে সাহায্য করার চেষ্টা করুন সবাইকে। ভুল কিছু বলে থাকলে আমাদেরকে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবার আমরা অনেক কিছু দেওয়ার চেষ্টা করব। বাচ্চাদের জন্য জুস, ডাইপার, সেনোরা, স্যালাইন, ওষুধ, মুড়ি, চানাচুর, বিস্কুট, আলহামদুলিল্লাহ অনেক কিছু আয়োজন করতে পেরেছি আমরা। অনেক পরিবারকে এবার সাহায্য করতে পারবো আল্লাহর রহমতে। অনেকে অনেক জিনিসপত্র দিয়ে আমাদের পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য। আমরা নিজেরা যতটুকু পারছি ততটুকুই করার চেষ্টা করছি।
আর বাদবাকি আশেপাশের মানুষরা আমাদেরকে জিনিসপত্র দিয়ে সাহায্য করছে। নাদিমরা কাল রওনা হবে, সবাই দোয়া করবেন ওরা যেন সুস্থভাবে যেয়ে সুস্থভাবে আসতে পারে। যারা সাহায্য করছে তারাও অনেক দুর্ঘটনার মধ্যে পড়ছে, এগুলো ভাবলেই অনেক ভয় লাগে। এখন অনেকেই বলবেন এত যখন ভয় লাগে তাহলে পাঠাচ্ছেন কেন? আমার হাজবেন্ড সবসময় মানবিক কাজের সাথে থাকতে চায়। অন্যের মাধ্যমে দেওয়া আর নিজের হাতে দেওয়ার মধ্যে অনেক তফাৎ।
নিজের হাতে কোনো কিছু দিতে পারলে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়, শান্তি লাগে। এখন আবার কিছু মানুষ বলবেন ভিডিও করার জন্য করছি এগুলো।
যারা এরকম বাজে মন্তব্য করবেন, মানুষরূপী পশুদেরকে আমি কিছুই বলতে চাই না। এতটুকুই বলতে চাই, অন্যের সমালোচনা যে মানুষ করে সে কখনো একটা ভালো মানুষ না। সবাই ভালো থাকবেন।